বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে সিয়াম স্টাডি পয়েন্টের পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নবম-দশম শ্রেণির পদার্থবিজ্ঞান অধ্যায় ২ গতি অধ্যায়ের কুমিল্লা বোর্ড ২০২৫ সালে যে প্রশ্নটা আসছিল আমরা সেই প্রশ্নটা আজকে সমাধান করব। তো আমাদের এই প্রথমে হচ্ছে আমরা কুমিল্লা বোর্ড ২০২৫ সালে যে সৃজনশীল এসেছিল আমরা হচ্ছে উদ্দীপকটা তুলে নিচ্ছি, এখন হচ্ছে আমরা সমাধান করব। তো উদ্দীপকে আমাদের প্রথম হচ্ছে গ নম্বরে বলছে যে গাড়িটির 40 সেকেন্ডে মোট অতিক্রান্ত দূরত্ব নির্ণয় কর। তো হচ্ছে আমাদের এখানে বলছে একটি গাড়ির সময়ের সাথে প্রাপ্ত বেগের মান দেওয়া আছে, তাহলে আমাদের সময় ও বেগের একটা লেখচিত্র আছে। তাহলে হচ্ছে আমাদের এখান থেকে দেখতে হবে যে গাড়িটা কীভাবে গেছে। তাহলে হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই 0 থেকে এই 20 সেকেন্ড পর্যন্ত গাড়িটা হচ্ছে সুষম ত্বরণে চলেছে। এখন সুষম যে ত্বরণে যে চলছে আমি বুঝবো কীভাবে? এটা বোঝার উপায় হচ্ছে যদি সময়ের সাথে সাথে সমান হারে বেগ বাড়ে তাহলে হচ্ছে আমাদের সুষম ত্বরণ। তাহলে হচ্ছে আমাদের এখানে 0, এরপরে 2, এরপরে 4, এরপরে 6, এরপরে 8, তাহলে এতটুকু পর্যন্ত সময়ের সাথে সাথে দুই দুই করে হচ্ছে আমাদের বেগ বৃদ্ধি পাইছে। তাহলে হচ্ছে আমাদের এই এতটুকু পর্যন্ত এটা হচ্ছে বেগ বৃদ্ধি পাইছে, এর জন্য এটা হচ্ছে সুষম ত্বরণে গেছে। এরপরে এখান থেকে এই এতটুকু পর্যন্ত মানে হচ্ছে 20 থেকে 30 সেকেন্ড পর্যন্ত গাড়িটা গেছে হচ্ছে সমবেগে, কারণ হচ্ছে এই বেগ বাড়ছে কিন্তু হচ্ছে সময় বাড়ে নাই, এই সময় বাড়ছে কিন্তু বেগ বাড়ে নাই। যদি হচ্ছে এই সময় বাড়ে আর বেগ একই থাকে মানে স্থির থাকে তাহলে হচ্ছে আমাদের এটা সমবেগ। এরপর হচ্ছে আমাদের 30 থেকে 40 সেকেন্ডের পর্যন্ত এই সময়ের সাথে সাথে হচ্ছে বেগ কমছে, তাহলে এটা হচ্ছে আমাদের গেছে মন্দনে। তাহলে হচ্ছে আমাদের গাড়িটি 40 সেকেন্ডে মোট অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে হবে। তাহলে হচ্ছে আমরা এখানে দেখতে পারবো যে প্রথম আমাদের হচ্ছে এই 20 সেকেন্ড পর্যন্ত, প্রথম 20 সেকেন্ডে গাড়িটি সুষম ত্বরণে চলেছে, সুষম ত্বরণে চলেছে। এখন হচ্ছে আমরা অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করবো। তো আমাদের অতিক্রান্ত দূরত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে এস সমান সমান you plus V ভাগ 2 ইন্টু হচ্ছে টি। তাহলে এখানে ইউ হচ্ছে আমাদের আদিবেগ, তাহলে আমাদের এই আদিবেগের মান দেওয়া আছে কত? আদিবেগ মানে শুরুর যে বেগ, তাহলে শুরুর বেগটা হচ্ছে আমাদের 0, তাহলে হচ্ছে আমরা লিখবো ইউর জায়গায় হচ্ছে 0 প্লাস ভি হচ্ছে শেষ বেগ, তাহলে হচ্ছে আমাদের এই 20 সেকেন্ডের বেগ হচ্ছে 8, তাহলে হচ্ছে আমরা লিখবো হচ্ছে এই 8 আর নিচে হচ্ছে এই 2 ইন্টু টি, টি হচ্ছে এই আমাদের এই 20 সেকেন্ড পর্যন্ত সুষম ত্বরণ হয়ে গেছে, তাহলে হচ্ছে আমরা লিখে দিব হচ্ছে 20। তাহলে আমরা যদি এখানে এটা ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে 8কে 2 দ্বারা ভাগ দিলে হচ্ছে আমাদের 4, তাহলে 4 গুণ 20 তাহলে সমান সমান হচ্ছে আমাদের আসে 80 মিটার। তাহলে হচ্ছে এই প্রথম 20 সেকেন্ডে গাড়িটা হচ্ছে 80 মিটার দূরত্ব অতিক্রম করে। এরপর হচ্ছে আমরা লিখবো পরবর্তী।
তাহলে হচ্ছে পরবর্তী, তাহলে হচ্ছে আমাদের এই 30, এই 20 থেকে 30 পর্যন্ত গাড়ি সমবেগে গেছে, তাহলে হচ্ছে আমরা লিখতে হবে পরবর্তী 30 মাইনাস 20, তাহলে হচ্ছে 10 সেকেন্ড। তাহলে পরবর্তী 10 সেকেন্ড গাড়িটি সমবেগে গেছে, কারণ হচ্ছে আমাদের সময়ের সাথে সাথে বেগ বাড়ে নাই, সমবেগে গিয়েছে। তাহলে আমাদের সমবেগের সূত্র হচ্ছে এস সমান সমান বিটি। তাহলে এখানে এই বেগ কত? তাহলে হচ্ছে এখানে বেগ হচ্ছে 8, তাহলে হচ্ছে আমরা লিখবো এই বেগ হচ্ছে 8 ইন্টু সময় হচ্ছে কত সেকেন্ড? সময় হচ্ছে এই 10 সেকেন্ড, তাহলে হচ্ছে এখানে 10, তাহলে 8 কে 10 দ্বারা গুণ দিলে হচ্ছে 80 মিটার। তাহলে পরবর্তী এই 10 সেকেন্ড মানে এখান থেকে এখানে গাড়িটা সমবেগে গেছে, তাহলে এবং সমবেগে হচ্ছে এটা 80 মিটার দূরত্ব অতিক্রম করছে। তাহলে হচ্ছে আমরা প্রথম 20 সেকেন্ড আর এখানে 10 সেকেন্ড 30 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বের করছি। আমাদেরকে বলছে হচ্ছে 40 সেকেন্ডের মোট অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। তাহলে বাকিটা হচ্ছে আমরা এখানে লিখতেছি। তাহলে আমরা লিখবো হচ্ছে পরবর্তী, তাহলে পরবর্তী হচ্ছে আমরা এই 40 থেকে এই যে 30 বিয়োগ দিব, তাহলে হচ্ছে পরবর্তী 10 সেকেন্ড, তাহলে পরবর্তী 40 বিয়োগ 30 10 সেকেন্ড গাড়িটি সমমন্দনে চলে, সমমন্দনে চলে, সমমন্দনে চলে। আমরা বুঝবো কিভাবে যে সময়ের সাথে সাথে সমান হারে বেগ কমছে, যে 8 ছিল 8 থেকে 6, 6 থেকে হচ্ছে 4, মানে 2 2 করে কমছে, এর জন্য এটা হচ্ছে সমমন্দনে চলে। তাহলে হচ্ছে আমরা এটার অতিক্রান্ত দূরত্ব বের করবো। তাহলে অতিক্রান্ত দূরত্ব বের করে সূত্র এস সমান সমান you plus V ভাগ 2 ইন্টু টি। তাহলে এখানে ইউ হচ্ছে আদিবেগ, তাহলে এই 30 সেকেন্ডের আদিবেগ হচ্ছে 8, তাহলে হচ্ছে এই 8 প্লাস আর ভি হচ্ছে শেষ বেগ, তাহলে শেষ বেগ হচ্ছে 4 ভাগ হচ্ছে 2 ইন্টু টি, টি হচ্ছে 10 সেকেন্ড। আবার বলতেছি এখানে আদিবেগ যেহেতু আমরা এখান থেকে শুরু হয়েছে সমমন্দনটা, তাহলে এটা হচ্ছে আদিবেগ, তাহলে 8, আর শেষ বেগ হচ্ছে এই 40 সেকেন্ড পর্যন্ত, তাহলে এটা নিচে হচ্ছে বেগ 4, তাহলে শেষ বেগ 4 আর ভাগের 2 আর সময় হচ্ছে 10 সেকেন্ড। আমরা যদি এখানে ক্যালকুলেশন করি, 8 আর 4 যোগ করলে হচ্ছে 12 ভাগ হচ্ছে 2 ইন্টু 10, তাহলে আমরা ডিরেক্ট করতে পারি এই 12কে 2 দ্বারা ভাগ দিলে হচ্ছে 6 গুণ 10, তাহলে সমান সমান 6 10 হচ্ছে 60। তাহলে হচ্ছে এই পরবর্তী যে 10 সেকেন্ড গাড়িটা হচ্ছে 60 মিটার দূরত্ব অতিক্রম করে। তাহলে হচ্ছে আমরা লিখবো মোট অতিক্রান্ত দূরত্ব, আমরা একটু এই জায়গায় লিখি যে মোট অতিক্রান্ত দূরত্ব এস সমান সমান S1 plus S2 plus S3। এখন হচ্ছে আমরা যে তিনোটা মান পাইছি এই তিনোটা হচ্ছে আমরা যোগ করে দিব। তাহলে প্রথমটা পাইছি 80, দ্বিতীয়টা 80, তাহলে হচ্ছে 80 যোগ 80 যোগ আর তৃতীয় যেটা হচ্ছে সমমন্দনে, তাহলে এটা হচ্ছে আমরা পাইছি 60, তাহলে আমরা লিখে দিব হচ্ছে 60।
সমান সমান তাহলে আমরা যোগ করি, তাহলে 80 80 হচ্ছে 160, 160 আর 60 যদি আমরা হচ্ছে যোগ করি তাহলে হচ্ছে 220। তাহলে গাড়িটা হচ্ছে 220 মিটার দূরত্ব অতিক্রম করে। তাহলে হচ্ছে আমাদেরকে বলছিল যে গাড়িটি 40 সেকেন্ডে মোট অতিক্রান্ত দূরত্ব কত, তাহলে গাড়িটির 40 সেকেন্ডে মোট অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 220 মিটার। এটা হচ্ছে আমাদের গ নাম্বারের আনসার। আশা করছি গ নাম্বারটি খুব সহজেই তোমরা বুঝতে পেরেছো। এখন হচ্ছে আমরা গ নাম্বারটি সমাধান করব। আমরা হচ্ছে এই প্রশ্নটা, এই উত্তরটা হচ্ছে মুছে দেই। আমাদের গহ নাম্বারে বলছে যে গাড়িটির বেগ সময় লেখচিত্র এঁকে এর বিভিন্ন অংশের গতির প্রকৃতি হচ্ছে নির্ণয় করো। তাহলে হচ্ছে আমরা একটা বেগ সময় লেখচিত্র অঙ্কন করবো, যেহেতু আমাদের বেগ এবং সময় দুটোটার তথ্যই দেওয়া আছে। তাহলে আমরা যদি এখানে লিখি, তাহলে এখানে হচ্ছে এই এক্স অক্ষ বরাবর, এটা হচ্ছে এক্স অক্ষ, এই এক্স অক্ষ বরাবর হচ্ছে আমরা নিব সময়, এক্স অক্ষ বরাবর নিব হচ্ছে সময়, এবং এইটা হচ্ছে ওয়াই অক্ষ, আর এই ওয়াই অক্ষ বরাবর আমরা নিব হচ্ছে বেগ, এই ওয়াই অক্ষ বরাবর আমরা নিব হচ্ছে বেগ। তাহলে হচ্ছে আমাদের এখানে দেওয়া আছে সময় সর্বোচ্চ 40, তাহলে আমরা এই লিখতে পারি এইটা এইভাবে, যেটা হচ্ছে 0, তাহলে হচ্ছে 5, 10, 15, 20, 25, 35, 40। এটা হচ্ছে আমাদের সময়। আর বেগ হচ্ছে আমাদের সর্বোচ্চ 8, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে 2, এরপর হচ্ছে 4, 6, এরপর হচ্ছে আমাদের এই 8। তাহলে আমরা এখানে দেখছি যে প্রথম এই 20 সেকেন্ড পর্যন্ত গাড়িটা হচ্ছে আমাদের কিভাবে গেছে, গাড়িটা হচ্ছে সুষম ত্বরণে গেছে। তাহলে হচ্ছে আমরা প্রথম যে 20 সেকেন্ড আমরা হচ্ছে এই সুষম ত্বরণে আমরা হচ্ছে দিয়ে দিব। তাহলে এখানে হচ্ছে আমাদের প্রথম যে 20 সেকেন্ড পর্যন্ত গাড়িটা গেছে হচ্ছে আমাদের সুষম ত্বরণে। তাহলে আমরা এই যে কাজটা করতে পারি যে 5 সেকেন্ডে বেগ হচ্ছে 2, বা এইভাবে করতে পারি যে আমাদের এখানে এই 5 সেকেন্ডে এই বেগ হচ্ছে 2, তাহলে 0তে 0, এই 5 সেকেন্ড হচ্ছে 2, তাহলে এই 5 সেকেন্ড বরাবর হচ্ছে এই 2 ঘর উঠবো। এরপর হচ্ছে আমাদের এই 10 সেকেন্ডের বেগ হচ্ছে 4, তাহলে এই যে 10 সেকেন্ড বরাবর আমরা উঠবো হচ্ছে এই 4 ঘর। এরপরে আমাদের এই 15 সেকেন্ডের বেগ হচ্ছে 6, তাহলে আমরা হচ্ছে এই 15 বরাবর উঠবো হচ্ছে এই 6 ঘর। এরপর হচ্ছে আমরা এই 20 সেকেন্ডে আমাদের বেগ হচ্ছে 8, তাহলে হচ্ছে আমরা এই 20 বরাবর উঠবো হচ্ছে এই 8 ঘর। এখন এরপর হচ্ছে আমাদের এই 25 8 30 8, তাহলে এই 25 বরাবর আমরা এই 8 দিব।
30 বরাবর আমরা হচ্ছে কি দিব, এই 8 দিব। এরপর হচ্ছে এই 35 বরাবর হচ্ছে 6, তাহলে সেই 35 বরাবর আমরা এখানে দিতে পারি হচ্ছে 6, আর 40 বরাবর 4, তাহলে 40 বরাবর আমাদের এই বেগ হচ্ছে 4। তাহলে আমরা কি করছি, আমি আরেকবার বলতেছি যে এখানে হচ্ছে এই বেগ 0-তে 0, তাহলে আমরা 0-তে 0 রাখছি। এরপর হচ্ছে আমাদের 5 সেকেন্ডে 2, তাহলে এই যে 5 সেকেন্ডে হচ্ছে আমাদের 2, 10 সেকেন্ডে হচ্ছে 4, এই 15 সেকেন্ডে হচ্ছে 6, 20 সেকেন্ডে হচ্ছে 8, এই 25 সেকেন্ডেও 8, 30 সেকেন্ডে হচ্ছে 8, আর 35 সেকেন্ডে 6, আর 40 সেকেন্ডে হচ্ছে 4। তাহলে হচ্ছে আমরা এখান থেকে তুলে নিছি, এখন হচ্ছে আমরা এটি একসাথে লাগিয়ে দিব। তোমরা যখন গ্রাফে আঁকবা তখন হচ্ছে খুব সুন্দর করে সুন্দর করে হবে। আমি তো হাতে আঁকছি, একটু হচ্ছে বাঁকাতার হয়ে গেছে। তাহলে এই হচ্ছে আমাদের এই বেগ সময় লেখচিত্র। তাহলে হচ্ছে আমাদেরকে তারা আবার আমরা যদি এখানে চিহ্নিত করি যে এ বি, এরপর হচ্ছে সি। এখন তারা আমাকে বলছিল যে এখানে গাড়িটির বেগ সময় লেখচিত্র একে বিভিন্ন অংশের গতির প্রকৃতি নির্ণয় করো। তাহলে হচ্ছে আমরা এখানে এটার গতির প্রকৃতি নির্ণয় করি, তাহলে আমরা বলতে পারবো যে ওয়ে অংশে, তাহলে আমরা গতির প্রকৃতি নির্ণয় করি, তাহলে ওয়ে অংশটি, ওয়ে অংশে গাড়িটি, ওয়ে অংশে গাড়িটি হচ্ছে সুষম ত্বরণে গেছে, যে সুষম ত্বরণে চলে। এরপর হচ্ছে আমরা এটা যেহেতু আমরা মার্কিং করছি, তাহলে এবি অংশে, তাহলে এই এবি অংশে গাড়িটি সমবেগে চলে। এরপর হচ্ছে আমাদের এই বিসি অংশে গাড়িটি সমমন্দনে চলে, বিসি অংশে গাড়িটি সমমন্দনে চলে, সমমন্দনে চলে। তাহলে আমাদের হচ্ছে এই বলছিল গাড়িটি বেগ সময় লেখচিত্রকে এর বিভিন্ন অংশের গতির প্রকৃতি নির্ণয় করো। তাহলে হচ্ছে আমরা এই বেগ সময় লেখচিত্র অঙ্কন করছি এবং এটা কিভাবে কিভাবে গেছে আমরা হচ্ছে এটা কি করছি বর্ণনা দিয়ে দিচ্ছি। আশা করছি খুব সহজেই তোমরা কুমিল্লা বোর্ড এই 25 সালে যে সৃজনশীল এসেছিল তোমরা এটি বুঝতে পেরেছো। এবং পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে এই বাকি যে কুমিল্লা বোর্ডের সৃজনশীল গুলো আছে এই সবগুলোতে সমাধান করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।